أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারা তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, তিনি বললেন, হে আদম, এগুলোর নাম তোমার তাদেরকে জানাও, এগুলোর নাম তাদেরকে জানাও। অতঃপর যখন সেগুলোর নাম তাদেরকে জানালো, তিনি বললেন, আমি কি বলিনি তোমাদেরকে, আমি কি তোমাদের বলিনি, নিশ্চয় আমি আসমানসমূহ ও জমিনের গায়েব জানি এবং জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করতে। মানে এই তেত্রিশ নম্বর আয়াতের আগে আল্লাহ তাআলা বলেছেন যে ফেরেশতাদেরকে বলেছেন যে আমি জমিনে একজন খলিফা পাঠাবো। তখন ফেরেশতারা আল্লাহ বলছেন বলেছিলেন যে আপনি কি জমিনে এমন কাউকে পাঠাবেন যে জমিনে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? তখন আল্লাহ তাআলা বলেছেন যে আমি যা জানি তোমরা তা জানো না, যে আমি আদমকে কিছু নাম শিক্ষা দিলাম এবং তারপরে ফেরেশতাদের সামনে আদমকে আমি উপস্থাপন করলাম। তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম যে এগুলোর নাম কি তুমি বলো। তখন ফেরেশতারা সেগুলোর নাম বলতে পারলো না এবং ফেরেশতারা বললো যে আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তাছাড়া আমরা আমাদের কোনো জ্ঞান নেই। তারপরে এই যে এই আয়াতটিতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে এগুলোর নাম তাদেরকে জানাও। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন যে এগুলোর নাম ফেরেশতাদেরকে মানে তাদেরকে জানাও। অতঃপর আদম আলাইহিস সালাম সেগুলোর নাম ফেরেশতাদেরকে বললেন বা ফেরেশতাদের সামনে বললেন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবার বললেন যে আমি কি তোমাদেরকে বলিনি, নিশ্চয়ই আমি আসমানসমূহ ও জমি জমিনের নিশ্চয়ই আমি আসমানসমূহ ও জমিনের গায়েব জানি এবং জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়েন না, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।